চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে।
চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। যত হায়না আর শকুন ছিল, সবগুলো একে একে বিদায় নিল। যত হায়না আর শকুন ছিল, সবগুলো একে একে বিদায় নিল। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে।
ছাত্র জনতার হাজারো বীর শহীদ হয়েছে ভাই আবু সাঈদ।
ছাত্র জনতার হাজারো বীর শহীদ হয়েছে ভাই আবু সাঈদ। ছাত্র জনতার হাজারো বীর শহীদ হয়েছে ভাই আবু সাঈদ।
তুমি যে হয়েছ বাংলার বীর,
তুমি যে হয়েছ বাংলার বীর, আমরা পেয়েছি বাংলা স্বাধীন। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। যত হায়না আর শকুন ছিল, সবগুলো একে একে বিদায় নিল। যত হায়না আর শকুন ছিল, সবগুলো একে একে বিদায় নিল। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে।
লক্ষ জনতার মাঝে গিয়ে দিয়েছিলে মুগ্ধ পানি নিয়ে।
লক্ষ জনতার মাঝে গিয়ে দিয়েছিলে মুগ্ধ পানি নিয়ে। লক্ষ জনতার মাঝে গিয়ে দিয়েছিলে মুগ্ধ পানি নিয়ে।
নিজের জীবনটা বিলিয়ে দিয়ে,
নিজের জীবনটা বিলিয়ে দিয়ে
বাংলার জমিনটা করলে স্বাধীন।
চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। যত হায়না আর শকুন ছিল, সবগুলো একে একে বিদায় নিল। যত হায়না আর শকুন ছিল, সবগুলো একে একে বিদায় নিল। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে। চব্বিশের এই স্বাধীন দেশে চলবো মোরা বীরের বেশে।
চলবো মোরা বীরের বেশে।